আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আজকে একটা আমি নতুন ভিডিও নিয়ে আসলাম যা আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করবে ইনশাআল্লাহ। তাই আমি আর YouTube channel BD eReturn Tax and Government Notice চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বাড়ি, জমি ইত্যাদি বিক্রির বায়না অর্থাৎ অগ্রিম টাকা, ইংরেজিতে যা আমরা বলি অ্যাডভান্স মানি পেলে সেটি কিভাবে income tax রিটার্নে দেখাতে হয় তাহা পরিপূর্ণভাবে প্র্যাকটিক্যালি দেখব ইনশাল্লাহ, এবং কোথায় কোথায় এই এন্ট্রিগুলো পুট আপ করতে হয় তা আমরা সুন্দরভাবে দেখব। ওকে, আমরা প্রথমে একটা ব্রাউজার থেকে, অর্থাৎ আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজার থেকে etax.gov.bd এই ওয়েবসাইট থেকে একটি ল্যান্ডিং পেজে চলে আসছে, যেখানে ই রিটার্ন সিস্টেমে আমি প্রবেশ করছি। সেখান থেকে I am already register, এখান থেকে রেগুলার ই রিটার্ন সেকশনে যাব। তো এগুলো আমি শুধু আপনাদেরকে সময় ক্ষেপণ করার জন্য না করার জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। পূর্বে থেকে এগুলো আমি পুট আপ করে রাখছি কিছু বিষয়। অ্যাসেসমেন্ট ইনফরমেশন এগুলো অটো থাকবে। রেসিডেন্ট স্ট্যাটাস রেসিডেন্ট দেবেন, ট্যাক্স এক্সামটেড এটা আপনারা যদি থাকে তাহলে দেবেন, other than no. Heads of income employment, একজন সরকারি চাকরিজীবী, তার এখান থেকে আমি এটা করতেছি। তো আমি যেহেতু দেখাবো আজ জমি এবং বাড়ির বিক্রি বায়না অর্থাৎ অগ্রিম অর্থাৎ অ্যাডভান্স টাকা কোন হেডসে বা কোথায় বসাবো এবং কোথায় কোন কোন সেকশনে বসাবো তা পূর্ণাঙ্গভাবে আমরা দেখব ইনশাল্লাহ। তাই এখানে যদি আপনারা জমি এবং বাড়ি বিক্রি করেন, পরিপূর্ণ বিক্রি পরে, তাহলে তখন ক্যাপিটাল গেন হবে, তখন এই হেডসে বসবে। ওকে, এই ক্যাপিটাল গেন হেডসে এই হেডসে বসবে। আর যেহেতু বায়না হয়েছে তাই ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট এখান দিয়ে আমরা আগের এন্ট্রিগুলো দিয়ে দেব। আর এখানে একটু কথা বলে রাখি, যেহেতু আমার ক্লায়েন্ট আবার একজন আমাকে বলেছেন যে সে দুঃখিত, আমার ক্লায়েন্ট নয়, জাস্ট আমাকে জানাইছেন মেসেজ করে যে উনি ওনার বাড়ি বিক্রি করছে, তার বায়নার টাকা পেয়েছেন, এখনও পূর্ণাঙ্গভাবে সেটা কি বিক্রি হয়নি, অর্থাৎ রেজিস্ট্রি হয়নি, তাই সেই টাকা দিয়ে তিনি এফডিআর করছেন, ওকে, ফিক্সড ডিপোজিট করছেন। এই জন্যে আমি ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট এখানে এই হেডে কি করলাম, টিক দিলাম, যেহেতু সে এফডিআর ওই টাকা দিয়ে ক্রয় করেছেন। ওকে, দেন আমি সেভ অ্যান্ড কন্টিনিউ যাচ্ছি। এখানে মোটামুটি এডিশনাল ইনফরমেশন এগুলো এইরকমই থাকবে। আপনারা একটু আমার পূর্বের ভিডিও দেখে আসবেন আই বাটনে ক্লিক করে, যা আপনারা এই এডিশনাল ইনফরমেশন সব তথ্য পেয়ে যাবেন। ওকে, আমি কন্টিনিউ যাচ্ছি। এখানে আপনারা পূর্বের ভিডিও নেয় আপনারা দেখবেন যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট তার ডিটেলস এখানে উল্লেখ করবেন। ওকে, উল্লেখ করে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ যাবেন। এখন একটা বিষয় চলে আসছে যে হচ্ছে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট, এখানে যেহেতু তার এফডিআর করা আছে এবং আমার যে ক্লায়েন্টের আমি করতেছি তার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেখানে কিছু ইন্টারেস্ট এবং কিছু টিডিএস কেটে নিয়েছে। তাই প্রথমে তার যে ব্যাংকের একটা অ্যাকাউন্ট আছে স্যালারি অ্যাকাউন্ট, সেখান থেকে আমি এখানে ড্রপ ডাউনের মাধ্যমে কি interest oblique profit bank FI financial institute এখানে টিক করে আমি তার তথ্যগুলো এখানে দিয়েছি। প্রথমে ব্যাংক নেম, এখানে ব্যাংক নেম দিতে হবে, দেন এখানে ব্যাংক কী ধরনের অ্যাকাউন্ট টাইপটা সেগুলো দিতে হবে, তারপরে এখানে কোন ব্রাঞ্চে আছে সেটা উল্লেখ করতে হবে, দেন অ্যাকাউন্ট নাম্বার, এটা ডেমো পারপাসে আমি করেছি, তাই আপনারা সঠিকটা দেবেন এবং ইন্টারেস্ট যা আসছে তাই দেবেন এবং রিলেটেড চার্জ যা আসছে। এখানে একটা কথা বলে রাখা ভালো যে টিডিএস আর ইন্টারেস্ট এখানে যেহেতু এই অ্যাকাউন্টধারীর ব্যাংকে টাকা বেশি থাকে না, ঢোকার সাথে সাথে সে তুলে নেয়, তাই তার ইন্টারেস্ট অত বেশি আসে না, কিন্তু চার্জ ঠিকই কাটে। তাই এখানে যদি আমি ফুল চার্জ বসাই তাহলে এই টাকাটা ইম্প্যাক্ট অন্য জায়গায় যা পড়ে যায়, আবার পুনরায় আবার কেটে নেয় 163 ইয়ে করে 73-তে। তাই আমি ওই টাকাটা কী করলাম, এখানে আমি যা ইন্টারেস্ট পেয়েছি তাই বসাই দিছি এবং টিডিএস যা পেয়েছি তাই বসে এবং লাস্ট ব্যালেন্স বসাই দিছি। তখন আর এই টাকাটা মাইনাস আর দেখাবে না। ওকে, দেন বাকি যে ইয়ে আছে সেগুলো আপনারা বসাই দেবেন।
তো যে বিষয়টা নিয়ে আমি এই ভিডিওটি মেক করছি তা হচ্ছে যে বাড়ি বিক্রয়ের অগ্রিম টাকা অর্থাৎ অ্যাডভান্স যে মানিটা, ওই মানিটা দিয়ে সেই শুভাকাঙ্ক্ষী উনি এফডিআর করেছেন, তাই এখানে যদি একটা এন্ট্রি আসে তাই অ্যাড করতে হবে, অ্যাড করে নতুন এন্ট্রি নিয়ে সেকশন ক্রিয়েট করতে হবে। তাই এখান থেকে যে ব্যাংকে সে এফডিআর করেছে, সে আমি ধরলাম সোনালী ব্যাংকে সে করেছে, সোনালী ব্যাংকে তার কি ধরনের সে এফডিআর করেছে, যে এফডিআর ডিপোজিট, ওকে, এফডিআর এখানে সিলেক্ট করতে হবে। সে কোথায় করেছে, ধরুন দিনাজপুরে করেছে, দিনাজপুর ব্রাঞ্চে করেছে। ওকে, আপনারা সঠিকভাবে লিখে দেবেন। ওকে, ঠিক আছে, পুরোপুরি। তার অ্যাকাউন্ট আমি 312 এটা দিলাম, অ্যাকাউন্ট নাম্বার। হ্যাঁ, তার গ্রোস ইন্টারেস্ট আসছে সে আমি 5,000 টাকা তার ইন্টারেস্ট আসছে এই টাকা থেকে। তার রিলেটেড চার্জ ওই ব্যাংকে কাটছে দেন 500 টাকা, 1,000 টাকা, 1,000 টাকা কাটছে। আর টিডিএস কাটছে 500, আপনার 500 250 টাকা। ওকে, টিডিএস কাটছে 250 টাকা। দেন তার ব্যালেন্স রয়েছে 30শে জুন 2025 সালের ব্যালেন্স হচ্ছে, যদি কাটছে তাহলে 5 লাখ টাকা সে এফডিআর করেছিল, 5,00,400 টাকা 350, অর্থাৎ 5,03,750 টাকা তার কি এই টাকাটা রয়েছে। ওকে, দেন 7 কন্টিনিউ আমি দিচ্ছি। আর এগুলো পূর্বে নয়, আপনারা দেখে দিয়ে সুন্দর করে দেবেন যে এক্সপেন্স ব্যাংক। দেন আমি 7 কন্টিনিউ যাচ্ছি। এখন দেখবেন আপনারা অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস, এই অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিসের মধ্যে আপনারা দুই জায়গায় এই অগ্রিম টাকাটার কি করতে হবে, এন্ট্রি দিতে হবে। যেহেতু এফডিআর করছে সে, এখানেও আবার এন্ট্রি দিতে হবে তার। ওকে, দেন প্রথমে আমি যেহেতু তার এফডিআর আছে তাই এফডিআর এখানে দেখেন ফিক্সড ডিপোজিট, টার্ম ডিপোজিট, অর্থাৎ এই এই অপশানে আমাকে ক্লিক করে কি এখানে দেখেন যে এফডিআর টার্মস ডিপোজিট ফিক্সড রয়েছে। ওকে, যেহেতু ফিক্সড ডিপোজিট তাই এখানে আপনাকে ব্যাংক সিলেক্ট করতে হবে। যে দেখি সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক, যেহেতু হাইপোথেটিক্যালি একটা আমি টিস পারপাসে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি। দেন এখানে তার ব্যালেন্স, ওই ব্যালেন্সটা আপনারা ইম্পোর্ট ফ্রম ইনকাম, আপনি এক জায়গায় যেহেতু আমি দিয়ে আসছি তাই ইম্পোর্ট করলে চলে আসবে। দেখেন চলে আসছে এই টাকাটা, তার ব্যালেন্স এই টাকা আছে কোথায় এবং এটা। ওকে, দেন চেঞ্জ করে দিলাম। Account Sonali Bank is not duplicate entry, হ্যাঁ ডুপ্লিকেট দেখাচ্ছে এটা, সাবটাইটেল 0। ওকে, দেখেন আপনারা এই যে এখানে দেন ইম্পোর্ট যখন আমি দিয়েছিলাম তখন একটু ভুলের কারণে নেয়নি, এখন সঠিক হয়েছে। ওকে, তাই এখানে একটু টিক দিবেন এবং চেঞ্জ করে নেবেন, তাই চলে আসবে। এই দেখেন আমি যদি টিক দেই এবং চেঞ্জ ফলো করি তাহলে যেহেতু ডুপ্লিকেট দুইবার করা হচ্ছে এই জন্য আসবে না। ওকে, এই যে একবারে দুইবার করার দরকার নেই, একই জিনিস দুইবার আসবে না। তাই এখানে দেখেন আপনারা এফডিআর সোনালী ব্যাংকে কি এই অ্যাকাউন্টে ডেমো পারপাস কত টাকা, এই টাকাটা আছে। ওকে, এখানে এই ফাইন্যান্সিয়াল কি অ্যাসেটসে এটা দেখাই দিলাম আমি। ওকে, দেখেন এখন আবার একটা হচ্ছে, যেহেতু সে অগ্রিম টাকাটা কি নিয়েছেন কি জমি বিক্রয় বায়না পারপাসে অ্যাডভান্স হিসাবে। ওকে, তাহলে তার এটা কি দায় রয়েছে, হ্যাঁ অ্যাসেটস এবং দায়, অ্যাসেটসও হয়েছে আবার কি এটা দায়ও রয়েছে তার, যেহেতু পরিপূর্ণভাবে জমিটা বিক্রি হয়নি এই জন্য ক্যাপিটাল গেনও দেওয়া যাচ্ছে না, তাই দায় হিসেবে লায়াবিলিটিসে এটা কি এন্ট্রি দিতে হবে। ওকে, এখানে দেখা যায় যে আপনারা এখানে ব্যাংকের লোন এবং আনসিকিউর কিছু লোন থাকতে পারে, সেখানে এই হেডে দেবেন। আর other loan or advance এই যে অ্যাডভান্স অর ওভারড্রাফট। ওকে, এখানে আপনারা এই জিনিসটা উল্লেখ করবেন সুন্দরভাবে। দেন এখানে particular of lender, particular of lender এখানে যার কাছ থেকে নিয়েছে তার নামটা হবে, সে আমি দিলাম আব্দুল করিম, আব্দুল করিম করিম তার কাছ থেকে পেয়েছে। Type of loan, loan advance কি কি ডিটেলসটা আমি দিচ্ছি। অ্যাডভান্স রিসিভড ফ্রম সেল কি of house property. Okay, advance received অ্যাডভান্স রিসিপ্ট, এর কত টাকা অ্যাডভান্স রিসিভ করা হয়েছে? 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকা অ্যাডভান্স পে করা হয়েছে। ওকে, তাহলে লায়াবিলিটিসের ঘরে এখানে আপনি কি বায়নার টাকাটা দেখালেন এবং অ্যাসেটসের ফাইন্যান্স অ্যাসেটের মধ্যে, ফাইন্যান্সিয়াল অ্যাসেটের মধ্যে আপনি কি এফডিআর যেহেতু করা আছে তাই এফডিআর হিসেবে দেখাইলেন এবং ফাইন্যান্সিয়াল অ্যাসেটের মধ্যে আবার কি করছেন আপনি ওখানে এন্ট্রি দিয়ে আসছেন ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটের। এখন দেখার বিষয় যে পূর্বে এই দেখেন এখানে আমার পূর্বে অন্যান্য বিষয় জিরো করা ছিল, তো এখানে কি দাঁড়াইছে 8,000 টাকা মাইনাস দাঁড়াইছে, যেহেতু কিছু টাকা তার ইয়ে রয়েছে সেকশনে 5,000 টাকা মাইনাস। দুঃখিত, ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটের ওখানে আমার এই 10,000 টাকা রিলেটেড চার্জ দেওয়া ছিল ভুল কারণে, যাক একটা শূন্য কাটিয়ে দিলাম আমি। ওকে, 1,000 টাকা রিলেটেড আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিচ্ছি, দেন সেভ অ্যান্ড কন্টিনিউ। এখন দেখেন আমরা শেষের মধ্যে যাই যে কি দাঁড়াইছে, এখন 250 টাকা কি বেশি আসছে ওখানে, হয়তো বা 250 টাকা এদিক সেদিক হয়েছে হিসাবের, দেখ সঠিক হিসাবটা হবে ইনশাল্লাহ। তো এই 250 টাকা আমি করতেছি অন্য জায়গায় ক্যাশ ইন হ্যান্ডে ঢুকাচ্ছি, 250 টাকা কে ক্যাশ ইন হ্যান্ডে ঢুকাচ্ছি, 4050, 4050, 4050। দেখেন এখন শূন্য হয়ে গেছে, ডিফারেন্স শূন্য হয়ে গেছে। তাই আপনারা একটু একবারে হয়তো বা নাও হতে পারে, আপনারা দয়া করে একটু 2-3 বার ভিডিওটি দেখবেন, দেখে মিলাবেন, ওকে। আর যদি তারপরেও না মিলে তাহলে আপনারা আবার আমাকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ফোন দেবেন, ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো তাই আমার ভিডিওটি যদি আপনাদের উপকার আসে এবং আপনাদের কাজে লাগে তাই শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকন অন করে রাখুন। এবং যদি আপনি আমার ভিডিওটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। bdereturn.gov. দুঃখিত, BD eReturn Tax and Government Notice এবং আশা করছি আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আজ আর এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।